আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথিক এবং আয়ুর্বেদিক চিকিৎসক, চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, সদর হসপিটালের পূর্ব পাশে, মাগুরা। প্রভাষক হিসাবে কর্মরত আছি Magura homeopathic medical college and hospital. আমি মূলত বন্ধ্যাত্ব এবং যৌন রোগের উপর প্রাধান্য বেশি দিয়ে থাকি। আমরা সাধারণত যখন কোনো যৌন বিষয়ে ভিডিও করে থাকি অথবা প্রোগ্রাম করি, সেখানে সাধারণত পুরুষদের যৌন সম্পর্ক নিয়ে বেশি কথা বলা হয়, মেয়েদেরকে একদমই বাদ দেওয়া হয়। আমার আজকে ভিডিওর বিষয় যৌন মিলনে স্ত্রী কিভাবে স্বামীকে উত্তেজিত করবেন। অনেক স্ত্রীর ধারণা যৌন মিলনের সময় শুধু স্বামী তাকে উত্তেজিত করবেন, তার কোনো ভূমিকা নেই। অনেক স্ত্রী যৌন মিলনের সময় চুপচাপ বিছানায় শুয়ে থাকে, এতে স্বামী স্ত্রীর প্রতি বিতৃষ্ণা হয় এবং অনেক সময় দেখা যায় যে পরকীয়াও লিপ্ত হয়ে যায়। এই বিষয়ে কথা বলার সময় আমরা সাধারণত দুইটি বিষয়ে প্রাধান্য দিয়ে থাকি বেশি, একটা পরিবেশগত, একটা দৈহিক। সাধারণত পুরুষরা ব্যবসা বাণিজ্য চাকরির জন্য বাইরে থাকে, দিন শেষে একসময় ঘরে ফেরে। তখন স্ত্রীদের উচিত অধিকাংশ সময় স্বামীর সঙ্গে সঙ্গ দেওয়া, এতে স্ত্রীর প্রতি স্বামীর আলাদা একটা আকর্ষণ থাকে। এই সময় স্বামী যখন বাড়িতে থাকে, পারিবারিক কোনো বিষয়ে তার সঙ্গে কথা বলা ঠিক না, কারণ এমন কিছু বলা যাবে না যে তিনি টেনশনে থাকেন এবং মানসিক সমস্যায় ভুগতে থাকেন। এই সময় স্ত্রী সারাদিন যে কাজ শেষে পরিষ্কার পরিচ্ছন্ন হবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করবেন, বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে রাখবে। যে রুমে সাধারণত ওনারা থাকেন, দুজন স্বামী স্ত্রী দুজন থাকেন, সেই রুমটা গুছিয়ে রাখবেন, বিছানার চাদর গুছিয়ে রাখবেন এবং সুগন্ধি গায়ে ব্যবহার করবেন এবং স্বামীর পছন্দ অনুযায়ী সাজগুজ করবেন যাতে স্বামী তার প্রতি আকৃষ্ট হন। মিলনের সময় সাধারণত স্বামীর পর্যাপ্ত পরিমাণে এনার্জি লস অথবা শক্তি ক্ষয় হয়, এই জন্য ওয়াইফের উচিত যৌন মিলনের পূর্বে নিজস্ব রুমে কিছু ফলমূল, এনার্জিকারক কিছু জুস, তরল খাবার যেমন কুসুম গরম দুধ, একটি সেদ্ধ ডিম রেখে দেওয়া। এতে স্বামী স্ত্রীর প্রতি খুশি থাকবেন। এত সময় আমরা পরিবেশগত কারণগুলো বললাম অর্থাৎ বিষয়ে আলোচনা করলাম। এখন দৈহিক কিছু কথা বলবো, আলোচনা করব। সাধারণত যৌন মিলনের সময় স্ত্রীকে উত্তেজিত করার জন্য স্বামী কিছু কিছু জায়গা আদর করে, ঠিক অনুরূপভাবে স্ত্রীরও উচিত সেই সব জায়গায় স্বামীকে আদর করা। যেমন যখন যৌন মিলনে লিপ্ত হয় তখন স্বামীর চুলের গোড়ায় আলতোভাবে হাত বুলিয়ে দিতে হয়, তখন স্বামী বুঝতে পারেন যে স্ত্রী উত্তেজিত হয়েছেন, তখন তিনিও মনে মনে অধিক পরিমাণে উত্তেজিত হয়ে থাকেন এবং যৌন মিলনে সুখ অনুভব করেন।
আর একটা স্পর্শকাতর জায়গা হলো কানের লতি। এখানে আস্তে আস্তে আলতোভাবে হাত দিয়ে স্পর্শ করতে হবে, ছোট ছোট চুমা দিতে হবে এবং এমনভাবে চিমটি দিতে হবে স্বামী যেন ব্যথা না পায় এবং ফিসফিস করে সে যে উত্তেজিত হচ্ছে সে বিষয়ে তার সঙ্গে কিছু কথা বলবে। গলায় আদর করলে স্ত্রী যেমন সুখ অনুভব করে, অনুরূপভাবে স্ত্রীও যদি স্বামীর গলায় আস্তে আস্তে আদর করে চুমা দেয় এবং ছোট ছোট করে চিমটি কাটায় হাত বুলিয়ে দেয়, স্বামীও সেভাবে উত্তেজিত হয় এবং সুখ অনুভব করে। স্বামী বুঝতে পারেন যে তার স্ত্রী তখন উত্তেজিত হয়েছে। ঘাড়ে হাত দিলে সব পুরুষেরাই সুখ অনুভব করে। যৌন মিলনের সময় যদি স্ত্রী তার স্বামীর ঘাড়ে আস্তে আস্তে হাত বুলিয়ে দেন এবং ছোট করে চুমা দেন, তাহলে স্বামী খুব দ্রুত উত্তেজিত হয় এবং প্রবল সুখ অনুভব করে। পৃথিবীর সব পুরুষেরাই যৌন মিলনের সময় তার স্ত্রীর ব্রেস্ট এবং নিপিলে আদর করে থাকে এবং মুখ দিয়ে থাকে। ঠিক অনুরূপভাবে স্ত্রীও যদি তার স্বামীর ব্রেস্ট এবং নিপিলে হাত দেয় এবং আলতোভাবে চুমু দেয়, তাহলে স্বামী মনে করে তার স্ত্রী অত্যাধিক উত্তেজিত হয়েছেন এবং তার ইঙ্গিতই তাকে দিচ্ছেন। তখন তিনিও পর্যাপ্ত পরিমাণে সুখ অনুভব করেন এবং দীর্ঘ সময় স্ত্রী সঙ্গম করতে পারেন। স্বামী যখন উভয়ে যখন যৌন মিলনে লিপ্ত হবেন, তখন স্বামী বিভিন্নভাবে তার স্ত্রীকে আদর করতে থাকে। ঠিক সেই মুহূর্তে স্ত্রী যদি তার স্বামীর পুরুষাঙ্গে অর্থাৎ লিঙ্গে আলতোভাবে হাত দিয়ে আদর করতে থাকেন এবং মৈথুন করতে থাকেন, তাহলে স্বামী অত্যাধিক সুখ অনুভব করতে পারেন। পায়ের রানে স্বামীদের অনেক সুখ লুকায়িত থাকে এবং অনেক উত্তেজনা অনুভব করতে থাকে যদি তার স্ত্রী তাকে পায়ের রানে আস্তে আস্তে মুখ বুলিয়ে দেন, হাত বুলিয়ে দেন, আদর করতে থাকেন। যৌন মিলন সাধারণত স্বামী স্ত্রীর মাধ্যমে হয়ে থাকে এবং দুজনেই সমান সুখ অনুভব করে। এই জন্য যৌন মিলনের সময় স্বামী যেভাবে স্ত্রীকে আদর করে উত্তেজিত করবেন, স্ত্রীও ঠিক সেইভাবে স্বামীকে আদর করে উত্তেজিত করবেন। এতে স্বামী এবং স্ত্রী উভয়ই মহা সুখ অনুভব করবে। আশা করি আমি কি বোঝাতে চেয়েছি তা আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো বিষয়ে আপনাদের আপত্তি থাকে অথবা জানার থাকে, তাহলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। সে পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।